হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের এক্সামের রুটিন পাবলিশড হলো। তো আজকে সেকেন্ড সেমিস্টারের যারা ব্যাক রয়েছে, অর্থাৎ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ওল্ড পার্টে যারা রয়েছে, যারা এখন ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো কিন্তু তোমাদের সেকেন্ডে ব্যাক রয়ে গেছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ 2023-24-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য আবারও বলছি, যারা ফোর্থ সেমিস্টারে এখন পড়াশোনা করছো কিন্তু সেকেন্ড সেমিস্টারে কোনো সাবজেক্টে ব্যাক রয়ে গেছে তাদের জন্যই কিন্তু আজকের এই রুটিনটা। যারা কারেন্ট যারা রয়েছে, একদম রেগুলার যারা রয়েছে, এই বছর প্রথম নতুন স্টুডেন্টরা যারা সেকেন্ড সেমিস্টার দেবে তাদের রুটিনটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমাদের চ্যানেলে। ক্লিয়ার? এটা শুধুমাত্র ব্যাকদের জন্য। ক্লিয়ার? দেখো, তো তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে 25 তারিখ থেকে ওয়েডনেসডেতে পরীক্ষা, প্রথম পরীক্ষা হবে ওয়েডনেসডে 25 তারিখে। ফার্স্ট সেশনে তোমাদের যে পরীক্ষাগুলো হবে 10:30 থেকে 12:30 বা 1টা পর্যন্ত, সেটা হচ্ছে মেজর পেপার 2। মেজর পেপার 2-তে তোমাদের কোন কোন পরীক্ষাগুলো হবে? Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit, Urdu ইত্যাদি পরীক্ষাগুলো হবে। বিএসসি, বিকম, বিবিএ, বিসিএ, বিবিএ এর মেজর পেপার 2 এর পরীক্ষার মধ্যে কোনগুলো কোনগুলো হবে সেটা একটু দেখে নেবে, যেহেতু সায়েন্সের স্টুডেন্ট সংখ্যা কম, তোমরা এই রুটিনটা থেকে একটু দেখে নেবে। সেকেন্ড হাফে 2টা থেকে 4টা পর্যন্ত education, history, mass communication and journalism, philosophy, তোমাদের political science, sociology, economics and geography, BA বিএসসির যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোর পরীক্ষা হবে সেকেন্ড হাফে মেজর পেপার 2। 26, 27-এ কোনো পরীক্ষা তোমাদের নেই। আবার 28 তারিখে তোমাদের পরীক্ষা হবে স্যাটারডেতে ফার্স্ট হাফে, অর্থাৎ 10:30 থেকে বেলা 12:30 পর্যন্ত। যারা যারা মাইনর পেপার 2-তে ব্যাক পেয়েছো তাদের পরীক্ষাগুলো হবে কোন কোন সাবজেক্ট একটু দেখে নেবে তোমরা। এবং সেকেন্ড হাফে হবে তোমাদের মাইনর পেপার 2 এর যে ব্যাক পেপার কোন কোন সাবজেক্ট রয়েছে, education, history, mass communication, journalism, philosophy, political science, sociology, NCC, এই সমস্ত পরীক্ষাগুলোই কিন্তু হবে। সায়েন্সটা একটু দেখে নেবে, ডান দিকে দেওয়া আছে। আচ্ছা, 1/7/2025 অর্থাৎ ফার্স্ট হাফে তোমাদের যে পরীক্ষা হবে local language and folk culture, যেটা MDC 2 part ছিল, understanding Shakespeare and Tagore, strategic studies and national security, introduction to polymers, then হচ্ছে কনজারভেশন বায়োলজি রয়েছে, হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট রয়েছে, এখানে ওয়েব টেকনোলজি রয়েছে, সফটওয়্যার ডেভেলপমেন্ট রয়েছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট রয়েছে, গ্রাফিক নোভেলস রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে। এগুলো ফার্স্ট হাফে হবে। আর সেকেন্ড হাফে 2টা থেকে 4:30 পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে সেটা হচ্ছে media science, introduction to linear programming, introduction to astronomy, এখানে অ্যাগ্রোনমিক্স অ্যান্ড স্পোর্টস, তোমার হচ্ছে মেডিসিন, International relation, sociology of development, tourism and travel management, education of children with special needs, mental health and hygiene, literature of Eastern Himalayas ইত্যাদি সাবজেক্টগুলো। এবার 3 তারিখে যে পরীক্ষা হবে, ফার্স্ট হাফে পরীক্ষা হবে 12টা 30 থেকে 12টা, সরি 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত। এসইসি পেপার 2 এর Bengali, English, Hindi, Nepali, psychology, Sanskrit, Urdu, সায়েন্সটা একটু দেখে নেবে। আর হচ্ছে সেকেন্ড হাফে যেটা হবে সেটা কিন্তু এসইসি পেপার 2, যেটা education, history, mass communication, journalism, philosophy, political science, sociology এই পার্টগুলোর পরীক্ষা হবে। আর বিকম বিএসসিদের কি হবে সেটা একটু দেখে নেবে। আর 5/7/2025-এ তোমাদের যেটা হচ্ছে ফার্স্ট হাফে তোমাদের এইসি হচ্ছে আর্টসদের, আর সেকেন্ড হাফে হবে BSc, BCom, BBA, BCA, BBA এদের পরীক্ষাগুলো হবে। এবার 8/7/2025 ফার্স্ট সেশনে যেটা হবে VSC to understanding India and digital marketing এর পরীক্ষা হবে। আর যারা সেকেন্ড হাফে রয়েছে এনভায়রনমেন্টাল এডুকেশনের পরীক্ষা হবে, science, BCom, BBA, BS, BCA, BBA এদের পরীক্ষা হচ্ছে কিন্তু পরের হাফে। তো এরপরে কিন্তু তোমাদের বলে রাখি, তোমরা যারা এই সমস্ত সাবজেক্টসের নোটসগুলো এখনো পাওনি কিন্তু আমাদের কাছ থেকে পেতে চাইছো ব্যাক পেপারের নোটস, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.